আজকে চলে এসেছি আমাদের সেই জগৎ বিখ্যাত ওয়াদ কাকার বাড়িতে। আপনারা দেখেছেন ওয়াদ কাকার পায়রার ভিডিও। ওয়াদ কাকা এখন পায়রার খাঁচাগুলোকে মেরে দিচ্ছে। এই যে খাঁচার ভিতরে সব পায়রাগুলো আছে দেখুন। কাকা উড়িয়েছিল নাকি পায়রা?
ওরাই না,
কখন উড়াবা?
ওরাই নে পায়রা বন্ধ করে দিয়েছে ওরা।
বাজে খেয়ে নিয়েছি নাকি?
হ্যাঁ।
আমার কটা পায়রা উঠছে দেখা যাচ্ছে না, এই একটা দেখা যাচ্ছে দেখুন, আর ওপরে আরো উঠছে কটা। আপনাদের সামনে চলে এসেছি আবারও এই আমাদের জগৎ বিখ্যাত চটাই ভাইয়ের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন চটাই ভাইয়ের কিছু পায়রা গোলা আর ইয়ে। চলুন পায়রাগুলোকে উড়াচ্ছি, চলুন। তো পায়রা দেখা। আর পায়রাগুলো কি হয়েছে কি, সব খাঁচা মাচা কোথায় গেল?
সুখচাঁদ পায়রা চুরি করে নিয়ে গেল।
হ্যাঁ,
সুখচাঁদ পায়রা চুরি করে নিয়ে গেল।
সুখচাঁদ তোর পায়রা চুরি করে নিয়ে চলে গেছে? কটা পায়রা নিয়ে গেছে?
ছটা।
যা করে উড়া পায়রা দেখি।
আর পায়রাগুলো নিয়ে এসে বেঁচে দিলাম, পাঁচটা থ্রি দিয়েছে ভালো ভালো।
তাই
ট্যাডি ম্যাডি সব বেঁচে দিয়েছে।
সব বিক্রি করে দিয়েছিস? আর কটা আছে? এই মুশকিটা আছে তাই তো? বের কর পায়রাগুলোকে, বের কর দেখি। উড়াবি? চলুন আপনাদেরকে উড়িয়ে দেখানো হচ্ছে পায়রা।
আর বসে বসে
আর বাচ্চাগুলো দেখুন, এই মুশকিল দুটো বাচ্চা হয়েছে, হেভি সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। এই চারটি পায়রা আছে
পাঁচটা খাতা দেখি
ওইখানটা।
ঘরের ভেতরে, ঘরের ভেতরে।
হ্যাঁ থাক, ঘরের ভেতরে রেখে দিয়েছি ভয়ে। ওই একটা গোলা আছে। পায়রা তো তোরও নেই আমারও নেই, সব শেষ হয়ে গেল। আনিয়া চলুন আপনাদেরকে উড়িয়ে দেখানো হচ্ছে পায়রা। চটাই ভাই পায়রা উড়িয়ে দেখাবে। পায়রা দুটো দেখুন, শখ করুন। পায়রা কোনে কেমন উড়ে ভাই?
4-5 ঘন্টা।
4-5 ঘন্টা উড়ে। কোথা কোথা থেকে কোনটা নিয়ে আসা?
এটা রবির, এটা আট জায়গার।
রবি কাকার পায়রাটা দেখুন। আর এটা রাজ্জাকের পায়রা।
এটার পাখনা নেই কিন্তু,
একদিকে পাখনা নেই তাই না?
নর্মা দিয়ে দুটো এরই বাচ্চা হয়ে যায় ওই দুটো নাকি?
হ্যাঁ, না মুশকির সাথে এইটা জোড়া, এটার সাথে মুশকির জোড়া, এটা জোড়া দিয়ালাম কিন্তু জোড়া বেশি দিলাম কিনে আনবে হাটে খেলা মারা।
ও, আর তাহলে এটা জোড়া দিস নি কেন? ও, আর আমার পায়রাগুলো সব বাজে খেয়ে নিয়েছে, বেজিতে খেয়ে নিয়েছে। আমার কিছু পায়রা আর 6টা 7টা মতন আছে, 8টা মতো পায়রা আছে, আর তার মধ্যে 6টা উঠছে, একদম ডুবি ডুবি উঠছে, সেগুলোকে দেখা যাচ্ছে না। আর এই যে এটা চটাই ভাইয়ের পায়রা দেখুন, উড়িয়ে দেওয়া হলো। চটাই ভাই উড়িয়ে দিল পায়রা দুটোকে, দেখা যাক কতক্ষণ ওড়ে। তো চটাই ভাইয়ের পায়রার খাঁচা এখানে ছিল, আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে, ওর পায়রাগুলোকে চুরি করে নিয়ে গিয়েছিল। তো কীভাবে চুরি করলো সেটা আপনাদের কাছে জানাবো, অসুবিধা নেই, ওর কাছে কথা বলাবো, বলে জানবো যে কীভাবে চুরি হলো। ভাই পায়রা কীভাবে চুরি হলো?
পায়রা আমার ওখানে খাঁচা থাকতো, এই যে গলি দিয়ে উঠেছে।
এই গলি দিয়ে?
হুম,
ও বাহ, এই গলি দিয়ে উঠেছে।
হ্যাঁ, এখান থেকে নিচে এই ঘরে চিলিকুটা নেই, মানে গেট নেই, এই গেটের এমন দিন আমি নিয়ে গেছে বাইরে।
দিয়ে হুম হুম দিয়ে লাস্টে কোথায় পাওয়া গেল?
লাস্টে সুখচাঁদ বাড়িতে পাওয়া গেছে।
রাত কটার সময় নিয়েছে তা মোটামুটি পায়রা?
আর ওই 10টা 11টার দিকে
10টা 11টার দিকে চুরি করে নিয়ে গেছে। দিয়ে দিয়ে তুই কী করে খোঁজ পালি?
সকালবেলায় উঠলাম, দেখছি ও হেসে হেসে বেড়াইছে।
দিয়ে
তুই বাড়িতে গেলাম, দিয়ে বলছি তুই পায়রা চুরি করে নিয়ে গেছিস।
দিয়ে
এবারে তো আমাকে বলে না দূর হয়ে যা, আমাকে বলছে বাড়ি থেকে দূর হয়ে যেতে।
হুম হুম ও
তখন আমি আরও সন্দেহ করলাম তুই নিয়ে আছিস।
দিয়ে
দিয়ে একটা ঘরে তালা মারা আছে, আমার তালা মারা ঘরে আমার পায়রা আছে, তালা মারা ঘরে ছিল, পায়রা বের করে দিল।
দিয়ে দিয়ে তাহলে আর কিছু বললি না তোরা?
না ঝামেলা করলাম না,
তাহলে ওর পায়রাগুলো এখন কি করবি ভাবছিস তুই?
আসলে বুঝাবো,
হ্যাঁ
আসলে বুঝাবো,
না, তোর পায়রা চুরি করে নিয়ে গেল, তাহলে ওর পায়রাগুলো আসলে কি করা উচিত?
কিচ্ছু করার নাই। উইর পারে যদি নাই পেয়ে চাইতে হয় ফেলিয়ে দেবো ছাদ থেকে।
আরে মারার কাছে আসামি হয়ে যাবি তো তুই
মার্ডার কেস হবে না তো, ছোট ছেলে কেস হবে না,
তাহলে। তো ছোট ছেলে কেস হবে না? তুই মার্ডার করলে কেস হবে না পাগল?
মার্ডার করবো না, মার্ডার হবে ছাদ থেকে পাইলে মার্ডার হবে।
যাই হোক, এই যে পায়রা দুটো উড়িয়ে দিয়েছে আমার ভাই চটাই ভাই। হ্যাঁ, আপনাদের জগৎ বিখ্যাত চটাই ভাইয়ের পায়রাও দুটো উঠছে। আর একটা পায়রা উপরে উঠছে, আমার পায়রা অনেকগুলোই উঠছে উপরে, দেখা যাচ্ছে না চোখে। একটা পায়রা নিচে নেমে এসছে, আর বাদ বাকিগুলো উঠছে। তো চটাই ভাই, আমার পায়রাগুলো কি হলো বলো তো?
তারপরে ভাবছিলাম হঠাৎ কী হলো কি জানি, একটা বাজে ধর নিয়ে গেল এদিন,
আমি তো বাড়িতে এক মাস পর আসলাম আজকে।
এদিন একটা বাজে ধর নিয়ে গেল, দেখলাম
দিয়ে আর বাদ বাকিগুলো
বাদ বাকিগুলো তো সব ছিল, এখন কী হয়েছে কি জানি। তোর কি আমার মতন ছুড়িয়ে গেল নাকি?
আমার পাড়াতে চুরি করতে পারবে না, আমার পাড়াতে খাঁচাতেই ঢোকে না আর এখন, সব তো ওই বোম জালের ওপর বসে থাকে।
ওইটাই তো
কে ধরলো কি জানি,
বুঝতে পারছি
একটু পাড়াতে খোঁজ নিতে হবে বুঝলি ভাই।
উঠি পারিস।
এই দুটো পায়রা উঠে পড়লো দেখুন।
আমাকে একটা ভালো মদ্দা দে, জোড়া দিয়ে কালচে রাখ।
আমার আছে পায়রা, পায়রাগুলো তো সব তুই দেখে রাখলি না, সব মরে গেল।
আমাকে ব্যাস একটা
বিক্রি করে দেবো, সব বিক্রি করে দেবো, নিবি?
মাস্টার বিট একদম পুরো মোটা মদ্দাটা নেবো।
সব বিক্রি করে দেবো।
কত নেবে বল?
আমার পায়রা যা আছে সব সেল করে দেবো। যদি কারো লাগে তো আপনারা যোগাযোগ করবেন, আমি পায়রার ভিডিও আপনাদেরকে দেখাবো।
এই একটা নেমে এসছে তোর,
পায়রা তো এই একটা নেমে এসছে, আর বাদ বাকি সব মানে মেঘে ঢুকে আছে, মানে চোখে দেখা যাচ্ছে না। আর ঘন্টা দেড়েক হয়ে গেল উঠছে, আর এই নটটা হালকা নেমে এসছে। তো দেখা যাক কতক্ষণ ওড়ে পায়রা। আর আমার পায়রাগুলো সব বিক্রি করে দেবো, 8টা মতন আছে, যদি কারো লাগে তো বলবেন, আমি জানাবো, ভিডিও করে দেখাবো, অসুবিধা নেই। তো
আমার আমার পারিস।
তোর পায়রা চুরি হয়ে গেল চটাই। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু পায়রা নেই আপনাদেরকে পায়রা দেখাতে পারছি না। এই ছোটো ভাইয়ের পায়রা চুরি করে নিয়ে গিয়েছে, আবার আমার পায়রাগুলোও চুরি করে নিয়ে গিয়েছে, বাজে খেয়েছে। এই তো তিনটে এক জায়গায় হয়ে গেছে দেখুন, পায়রা উড়ানোর সাথে সাথে উপর নিয়ে নিল তিনটেই। দেখুন
কোনো তো ভালোটা ছাড়লাম।
কোনটা ভালো আছে, দেখা দেখা
মুশকিলা মুশকিলাকে ছাড়বে বল।
দেখা যাক চটাই ভাই কি করে।
আর তো পায়রা নেই, ওরা একটা উড়বে।
বাচ্চা দুটো ধরে নিয়ে দেখা কেমন মানুষ, কেমন হয়েছে বাচ্চা দুটো। এটা মুশকি মাদিটা, এটা বিখ্যাত পায়রা, বিশাল খেলা মাদিটার।
খেলা নেই, খেলা নেই।
খেলা নাই ওরা। তাহলে এই যে মুশকির বাচ্চা হয়েছে দুটো, বাচ্চা দুটোকে দেখাচ্ছে।
ওরা একটা মুশকিল, একটা বাপের দিকে গেছে, একটা মায়ের দিকে গেছে।
একটা বাপের দিকে গেছে, একটা মায়ের দিকে গেছে। দেখুন পায়রা দুটো। এই দুটো কি সেল আছে ভাই?
আচ্ছা,
কত?
এখন তো বড় হয়নি, বড় হোক।
এইভাবে নিয়ে যাবে মানুষ যদি নেয়, ওটার গ্যারান্টি কেমন দিবি?
ওরা না উঠলে পয়সা ডবল এটা।
তাই?
পায়রা টেনে ছিঁড়ে ফেলবে বাড়িতে, দিয়ে পয়সা এসে নিয়ে যাবে।
কত তাহলে?
হ্যাঁ, 1000 টাকা জোড়া,
কত? 1000 টাকা জোড়া। ক ঘন্টা উড়বে?
5 ঘন্টা।
5 ঘন্টা উড়বেই, আর না উড়লে?
না উঠলে পায়রা টেনে ছিঁড়ে ফেলবে, এসে পয়সা করে নিয়ে যাবে।
তাই? তাহলে বাচ্চা দুটো আপনারা শখ করুন, কত সুন্দর। এই বাচ্চা যদি লাগে কারোর তো আপনারা জানাবেন।
এ পায়ে পড়েই দিয়ে আছে, জীবনে খুলবে না।
আর এই যে বালা দিয়ে আছে দেখুন,
হেরি গেলে যেন চিনতে পারি।
জীবনে খুলতে পারবে না, মানে ছোট্টবেলা কচি বাচ্চা ছিল তখন দিয়ে দেওয়া হয়েছে বাচ্চার বালা।
এই বাচ্চাটা 100% গ্যারান্টি, 5 ঘন্টা।
মৌসিটা তাই তো?
হ্যাঁ,
এটা 5 ঘন্টা 100% গ্যারান্টি। আর এইটা গোলাটা
এ তো 4 ঘন্টা গ্যারেন্টি দেবো, কিন্তু 5 ঘন্টার গ্যারেন্টি নেই। মুশকিলটা 5 ঘন্টা কমন গ্যারেন্টি।
তাই? তাহলে তুই আবার বেঁচে দিবি কেন পায়রা?
আর চুরি হয়ে যাচ্ছে, বাইরে ধোয়া যাবে না।
ও পায়রা তো বুঝবে না নাকি? তাহলে শুকুর কি অবস্থা করবি?
আসতে বুঝাবো।
এ শুকু, যাচ্ছি তাহলে তোর কাছে। শুকুর বাড়িতে যাচ্ছি ভাই আবার, ঠিক আছে? এই ভিডিওতেই আপনারা শুকুর ভিডিও দেখতে পারবেন, অসুবিধা নেই। শুকুর পায়রা, ঠিক আছে?
ওপরে ওপরে দেখা, ওপরে দেখ।
ওপরের পায়রা উঠছে তিনটে, আর আমার অনেক ওপরে উঠছে পায়রাগুলো, দেখা যাচ্ছে না। তো চলুন আপনাদের শুকুর বাড়িতে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি।
ও মানুষ।
এই দেখুন আপনাদের সেই চটাই ভাইয়ের পায়রা চোর, ঠিক আছে? চটাই ভাইয়ের পায়রাগুলো কি করে চুরি করেছিস তুই? হ্যাঁ বল, বল আগে। আর তুমি চুপ করো।
হ্যাঁ
কি কি করলে কি বল? হ্যাঁ চ সাথে চ।
সামনে সামনে যা, সামনে
চটাই ভাইয়ের পায়রা কেন চুরি করেছিস সেটা বল আগে।
আমি পারছি না, দেখলাম দেখলাম
হ্যাঁ দাঁড়াও একটু, বল বল কি করতে চুরি করলি বলো। কি বেচারি কি করেছে ছোট ছেলে? হ্যাঁ
পায়রা ধরি নুকিত হবে, তা ওসব ছেড়ে দিলে কি করবে?
দিয়ে
ধরে ঠিক দিলে আমার জাগটা দিয়ে দিয়েছিল না, আমার তুই যেদিন ধরি থবে সেদিন সব কবিতা নিয়ে আসবো।
কটা দিয়ে
ভদ্রভাবে কবিতা পরিষ্কার। কাকার একদিন আগাম চালান করে নয়নকে বিক্রি করলো, শিকার খাইছিল না। আমার তুই দাঁড়া, তুই কবিতা নিয়ে আসি না আসি।
দিয়ে
হ্যাঁ নিয়ে চলে আসলাম। দিয়ে দুই ভাই শোন না, দুই ভাই কাঁজি আর আমার পায়রাটা জাগটা ছেড়ে নিয়ে আসতে না, একা একা হেঁটে চলে আসলো নতুন কবিতা একা একা দিয়ে কে জানিস তা দুই ভাই কাঁচ জানা করছে।
দিয়ে দিস তো তোর পায়রা। হুম হ্যাঁ
তুই মাকে ডাকলাম আস্তে আস্তে, আমাদের কাকে শোনো তোমার ছেলে এইভাবে করেছে বলে কবিতার কাটা নিয়ে আসালাম শিক্ষা করার জন্য, যেন শিক্ষা হয়, যেন বিক্রি করে দেয় কবিতা এভাবে করলে।
হুম
দিয়ে হ্যাঁ দিয়ে দিলাম ওনাকে ডেকে।
দিয়ে আর কোনো ঝামেলা নেই তো?
না ঝামেলা কিসে?
কাজ ছিল দুইজনাই।
হ্যাঁ বাবারে শুদ্ধ
আপনারা বন্ধুরা শুনতে পারলেন যে কেন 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 ইয়ের পায়রা চুরি হয়েছিল, কি বলে চটাই ভাই পায়রা।
এই কেলাবো না
আর শুকু ভাই এদের ভাত খাচ্ছে, লুকিয়ে রেখে দিয়েছে।
শালা চুরি করা কে? হ্যাঁ নুকি থিবি তাই
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে, ভাইয়ের পায়রা দেখাবো অনেকদিন পরে।
যদি এই কথা যদি ছাড়িস তাহলে তোর কপালে কষ্ট আছে।
এই শুকু ভাইয়ের পায়রা ভিডিও আসবে, নতুন ভিডিও, ঠিক আছে? আপনারা সাথে থাকবেন।